পহেলগাঁও জঙ্গি হামলার রেশ কাটতে না কাটতে ফের ক্রিকেট মাঠে ভারত পাকিস্তান মহারণ। আগামী চোদ্দ সেপ্টেম্বর এশিয়া কাপে মুখোমুখি হবে এই চিরপ্রতিদ্বন্দ্বী। তবে ম্যাচটি ঘিরে ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন একাংশ ক্রিকেট প্রেমী। তাদের প্রশ্ন, যেখানে পাকিস্তানকে বয়কটের দাবি জোরদার হচ্ছে, সেখানে আন্তর্জাতিক ক্রিকেটে কেন নয়? এর মধ্যে এশিয়া কাপ শুরুর আগে দুবাইতে একই দিনে একই জায়গায় অনুশীলনে নামে দুই দল। ছয় সেপ্টেম্বর দুবাইয়ে আইসিসি একাডেমিতে অনুশীলনে ব্যস্ত ছিলেন শুভমন গিল, বুমরাহরা। জানা গিয়েছে, ভারতীয় দল প্রায় তিন ঘন্টা প্র্যাকটিস করে মিডল অর্ডার ব্যাটাররা নেটে ঘণ্টাখানেকের সময় কাটান। এরপর অলরাউন্ডাররা নেমে পড়েন অনুশীলনে। তবে তারা এশিয়া কাপের প্রস্তুতি নয়, আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে ত্রিদেশীয় সিরিজের ফাইনালের আগে নিজেদের মতো অনুশীলন করেন। দুই দল একই সময় প্র্যাকটিস করলেও একে অপরের সঙ্গে কোনো আলাপ হয়নি। সূর্যকুমার যাদব ও শাহিন শাহ আফ্রিদিরা এদিনও এড়িয়ে গিয়েছেন পরস্পরের সাক্ষাৎ। ফলে মাঠে গর্জন শোনা যাবে ভারত পাকিস্তানের দ্বৈরথের। তবে পহেলগাঁওয়ের কাণ্ডের আঁচে ক্রিকেট মাঠে এই লড়াইকে কতটা মেনে নিতে পারবেন ভক্তরা, সেটা এখন প্রশ্ন। Bureau report, Riddhi Network.